রব্বুল আলামিন আল্লাহ, গতকালকে উত্তরার মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটল, রব্বুল আলামিন অবুঝ শিশুরা ঘরের মধ্যে আবদ্ধ, মুহূর্তের মধ্যে আগুন লেগে তাদের দেহ পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ, অনেকগুলো বাচ্চার দেহ এক জায়গায় জমাট বেঁধেছে। বাচ্চাগুলোকে তাদের পোশাক থেকে, বেঞ্চ থেকে আলাদা করা যায় না। রব্বুল আলামিন, এই সকল শিশু এরা তো নিষ্পাপ। আল্লাহ, এদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়া দাও। আল্লাহ, তোমার হাবিবের ওয়াদা অনুযায়ী এরা যেন জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে ঘুরে তুমি তৌফিক দিয়া দাও। আল্লাহ, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা পুরো দেহ পড়ে গেছে, হসপিটালে বার্ন ইউনিটে ভর্তি হয়েছে। রব্বে কারীম, সুস্থতার নিয়ামত দিয়া দাও। আল্লাহ, সকালে অনেকগুলো বাচ্চার লাশ, মৃতদেহ হসপিটাল থেকে বের করা হয়েছে। আয় আল্লাহ, মা বাবার আর্তনাদ, আপনজনদের কান্নার আহাজারি তুমি কেমনে সহ্য করবা? আল্লাহ, মেহেরবানি করে মা বাবার প্রতি তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ, মা বাবা যেন সবরে জামিল ইখতিয়ার করতে পারে তুমি তৌফিক দিয়া দাও। যাদের কলিজার ধন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ মা বাবাকে তুমি নেককার সন্তান দান করে দাও। আল্লাহ, এই সন্তানদের উসিলায় মা বাবাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেক বাচ্চারা যাদের হাত পা দেহের সঙ্গে নাই, আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো। আল্লাহ তুমি দয়া করো। আল্লাহ সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
সবাই আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা ইস্তেগফার করি, মাথা নিচু করো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা যখন দোয়া করব তখন আমরা আল্লাহর কাছে আমিন বলবো। কি বলবো?
কি বলবো?
মনে থাকে আল্লাহ আমাদের প্রতি রহম করছে না?
মানুষের রহম করছে না, আল্লাহ আমাদেরকে কোনো বিপদ দিছে?
আল্লাহ আমাদেরকে কোনো বিপদ দিছে? জন্য আমরা আল্লাহর শুকরিয়া করব।
আল্লাহ শুকরিয়া করব।
যারা বিপদে আছে তাদের জন্য কি করব?
যারা বিপদে আছে তাদের জন্য কি করব?
দোয়া করব।
দোয়া করব।
যদি আমার একটা ভাই আজকে হসপিটালে থাকতো, আমার কষ্ট লাগতো না?
ভাই আজকে হসপিটালে থাকতো, কষ্ট লাগতো না?
যে কোমলমতি শিশুরা, এই মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রী, তাদের মা বাবার আর্তনাদ আমাদের অনুভব করতে হবে।
যে কোমলমতি শিশুরা, মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রী, বাবার আর্তনাদ অনুভব করতে হবে।
তাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব।
প্রাণ ভরে দোয়া করবো।
হ্যাঁ, আমরা আবার ইস্তেগফার করি।
হ্যাঁ, আবার ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি দিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, পরপারে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে তোমায় নিয়েছি মানিয়া, কেমন করে জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন, আমি তোমার গুনাহগার বান্দা, তোমার কোরআনের বুলবুলি, কোরআনের পাখি, যারা দিনের লম্বা সময় তোমার কোরআন পড়ে, এমন নিষ্পাপ মাসুম বেগুনাহ বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছে। আল্লাহ,
মেহেরবানি করে আমাদের সকলের নেক আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের সকলের জীবনের নেক আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আমাদের যাদের জনম দুঃখী মা নাই, আমাদের যাদের জনম দরদি বাবা নাই, আদরের দাদা দাদি নানা নানি যারা কবরবাসী হয়েছে, রব্বুল আলামিন আমাদের আপনজনদের কবরকে আপনি জান্নাতের টুকরা বাগান বানায় দেন। আল্লাহ, কবরে আপনি জান্নাতের নাজ নিয়ামত দিয়া দেন। আল্লাহ, গুনার কারণে কবরে যদি আযাব হয় আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার অনেক ছাত্ররা অসুস্থ, আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দিয়া দেন। আল্লাহ, অনেক ছাত্রীরা হসপিটালে ভর্তি, আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দিয়া দেন। রব্বুল আলামিন, আল্লাহ, গতকালকে উত্তরার মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটল, রব্বুল আলামিন, অবুঝ শিশুরা ঘরের মধ্যে আবদ্ধ, মুহূর্তের মধ্যে আগুন লেগে তাদের দেহ পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ, অনেকগুলো বাচ্চার দেহ এক জায়গায় জমাট বেঁধেছে, বাচ্চাগুলোকে তাদের পোশাক থেকে, বেঞ্চ থেকে আলাদা করা যায় না। রব্বুল আলামিন, এই সকল শিশু এরা তো নিষ্পাপ, আল্লাহ এদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দিয়া দাও। আল্লাহ, তোমার হাবিবের ওয়াদা অনুযায়ী এরা যেন জান্নাতের পাখি হয়ে জান্নাতের মধ্যে ঘুরে তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা পুরো দেহ পুড়ে গেছে, হসপিটালে বার্ন ইউনিটে ভর্তি হয়েছে। রব্বে কারীম, সুস্থতার নিয়ামত দিয়া দাও। আল্লাহ, সকালে অনেকগুলো বাচ্চার লাশ, মৃতদেহ হসপিটাল থেকে বের করা হয়েছে। আয় আল্লাহ, মা বাবার আর্তনাদ, আপনজনদের কান্নার আহাজারি তুমি কেমনে সহ্য করবা? আল্লাহ মেহেরবানি করে মা বাবার প্রতি তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ মা বাবা যেন সবরে জামিল ইখতিয়ার করতে পারে তুমি তৌফিক দিয়া দাও। যাদের কলিজার ধন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ মা বাবাকে তুমি নেককার সন্তান দান করে দাও। আল্লাহ এই সন্তানদের উসিলায় মা বাবাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেক বাচ্চারা যাদের হাত পা দেহের সঙ্গে নাই, আল্লাহ তুমি তাদের প্রতি রহম করো, আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ আমাদের মাদ্রাসার অভাব অনটন তুমি দূর করে দাও। রব্বে কারীম, আল্লাহ আমাদের অভিভাবকদের প্রতি তোমার খাস রহমত বর্ষণ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র হক্কানি রব্বানি হাফেজ কোরআন আলিম হতে পারে তুমি তৌফিক দিয়া দাও। আল্লাহ আমাদের মাদ্রাসায় যে সকল মেয়েরা পড়ে, আল্লাহ এদেরকেও তুমি হাফেজা আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, ওস্তাদজিরা অনেক কষ্ট করে, আল্লাহ খাদেম যারা আছে কষ্ট করে, বাবুর্চি দারোয়ান সবাই যে যার জায়গায় মাদ্রাসার জন্য কষ্ট করে, আল্লাহ সকলের কষ্ট ত্যাগ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের রাসেল ভাই অনেক মহব্বত করে সকালে ফোন দেওয়ার পর ছুটে এসেছে। রব্বে কারীম, রাসেল ভাইয়ের সন্তানদেরকে তুমি নেককার পরহেজগার মুত্তাকি হিসেবে তুমি কবুল করে নাও, হাফেজ কোরআন আলেম হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ রাসেল ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি ভরপুর বারাকা দিয়া দাও। আল্লাহ দিন ইসলামের যে খেদমতের আঞ্জাম দিচ্ছে, আল্লাহ সুন্দরভাবে এই খেদমত করতে পারে, তুমি রাসেল ভাইয়ের মনোবল, মনের শক্তি, ইমানি শক্তি তুমি আরো বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, মাদ্রাসাতুল ফালাহ ইন্টারন্যাশনাল ঢাকার সকল শুভাকাঙ্ক্ষীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিপদের সময় তোমার অনেক বান্দারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আল্লাহ তোমার রাজি খুশির জন্য মাদ্রাসার পাশে দাঁড়িয়েছে। আল্লাহ টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছে। আল্লাহ আমাদের বাড়িওয়ালারা মাঝে মাঝে আমরা ভাড়া দিতে পারি না, এক মাসের ভাড়া 2 মাস হয়ে যায়, তারা আমাদের সঙ্গে খারাপ আচরণ করে না। আল্লাহ তাদের প্রতি তোমার খাস রহমত বর্ষণ করে দাও।
আল্লাহ তাদের জীবনের বিপদ মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের মাদ্রাসার বাড়িওয়ালা আলহাজ আলতাফ হোসেন সাহেব, আলহাজ তোফাজ্জল হোসেন সাহেব, আল্লাহ তারা অনেক ভালোবাসে আমাদেরকে। আল্লাহ অসুস্থ, আল্লাহ তাদেরকে তুমি সুস্থতার নেয়ামত দিয়া দাও। বিশেষভাবে আমরা শুনেছি আলতাফ হোসেন সাহেব তার হার্টে ঋণ পড়ানোর প্রয়োজন হয়েছে, আল্লাহ তুমি সহজ করে দাও। রব্বে কারীম তাদের পরিবারের প্রতি তোমার খাস রহমত বর্ষণ করে দাও। আল্লাহ আমরা দুর্বল, আমাদের কমতির শেষ নাই। মালিক তোমার দয়া, তোমার রহম দ্বারা তুমি আমাদেরকে এই পর্যন্ত এনেছো। আল্লাহ আমরা প্রায় 200 জন ছাত্রছাত্রী নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ আমরা সবাই যেন তোমার প্রিয় বান্দা হতে পারি, তোমার কোরআনের খাদেম হতে পারি, তোমার কোরআনকে ধারণ করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দিয়া দাও। আল্লাহ আমাদের সবার ভাগ্যে ইমানের মৃত্যু তুমি নসিব করে দিও। আল্লাহ, আল্লাহ আমাদের সবার ভাগ্যে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে রাসূলুল্লাহ তুমি নসিব করে দিও। আল্লাহ তোমার বাইতুল্লাহর কিনারায় ঘুরে ঘুরে যেন আমরা বলতে পারি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমাদের সবার ভাগ্যে হজ উমরা তুমি নসিব করো। আল্লাহুম্মা কফিনা আন হালালিকা ওয়া আন হারামিক ওয়া আগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। اللهم وفقنا زيارة الحرمين،
اللهم وفقنا زيارة الحرمين।
আল্লাহ এই দেহে কাপড়ের কাপড় বাঁধার আগে ইহরামের কাপড় বাঁধার তৌফিক দিও। আল্লাহ তুমি চাইলে তো সহজ, তোমার দয়ায় কত মানুষ তোমার ঘরে হাজিরা দিয়েছে। আল্লাহ তোমার রসুলকে আমরা দেখি নাই, তোমার রসুলের রওজার কিনারে দাঁড়ায় যেন সালাম দিতে পারি। রব্বে করিম আল্লাহ ইমানের মৃত্যু নসিব করে দিও। আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবানে দিলে পড়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।